আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম দই পটলের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে, যেটা ভাতের সঙ্গে খেতে তো ভালো লাগেই, এছাড়াও লুচি রুটি পোলাওয়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, তুলিস কুকবুকের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এই রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি 8 পিস পটল। আপনারা এটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এরপর পটলগুলোকে হালকা খোসা রেখে এইভাবে করে ছাড়িয়ে নেব। আর পটলগুলোকে দুটো সাইডে হালকা করে একটু কেটে নিচ্ছি, এতে কিন্তু পটলের ভিতরে সমস্ত মশলা খুব ভালোভাবে যেতে পারে। এরপর পটলগুলোকে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদটা পটলের সঙ্গে খুব ভালো করে মেখে 5-6 মিনিটের জন্য রেখে দেবো। আর এই সময় বানিয়ে নেব এর গ্রেভির জন্য একটা মশলা। এখানে প্রায় 4 টেবিল চামচ টক দই আর নিয়ে নিলাম 15টার মতো কাজু বাদাম। এবার এগুলোকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর একটা কড়াই খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। আমি এই রান্নাটা সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে পটলগুলোকে এক এক করে তেলের উপর দিয়ে উল্টে পাল্টে পটলের সমস্ত দিক ভালো করে ভেজে পটলগুলোকে তেল থেকে তুলে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত মশলা একদম লো আঁচে 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দই আর কাজু বাদামের পেস্ট। দই আর কাজু বাদামটা মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এরপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটল। পটলগুলো মশলার সঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। পটলগুলোকে মশলার সঙ্গে প্রায় 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ জল। ঝোলটা আরও একবার নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার লো টু মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিট পটলটাকে খুব ভালো করে রান্না করে ঝোলটা শুকিয়ে নেব। এতে পটলটাও যেমন খুব ভালো সেদ্ধ হবে আর এর সমস্ত মশলার ফ্লেভার পটলের মধ্যে ঢুকে যাবে। ঝোলটাকে অনেকটাই শুকিয়ে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো, হাফ চামচ চিনি আর 1 চামচ ঘি। এবার এই চিনি, ঘি, গরম মশলা খুব ভালো করে নেড়েচেড়ে পটলের সঙ্গে মিশিয়ে নেব। দই পটলের এই রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।